জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় নিত্যানন্দ মহাপ্রভু রাধে, জয় গৌর, হরে কৃষ্ণ, রাধে। বেশ, নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিরয়েত। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। খড্বং স্থূলতরং গজেন্দ্র বদনম লম্বোদরম সুন্দরম পশ্যুদ্দন মদগন্ধলুব্ধ মধুপব্বলুলম গণ্ডোত্থলম দন্তাঘাত বিদারিতারি রুধিরম সিন্দুরৈ শোভাকরম বন্দে শৈল সুতাস্তম গণপতি সিদ্ধিং পদম কামদম। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মহাদেবং মহাত্রাণং মহাযোগী মহেশ্বরম সর্বপাপম হরং দেব মখারায় নমো নমো। সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রণমামি তব পায়ে। বন্দিদেব গণরায় একদন্ত কুঞ্জরবদন, সর্বদেব আগে পূজা মাতাজাত দশভুজা তুমি প্রভু বিঘ্নের নন্দন। প্রভুকে তুমি একদন্তে গণাধিপ, বিশ্বরাধ্যা বিশ্বরূপকে জানে হে স্বরূপ কেমন, অজনা জনার গতি মুশিক বাহনে গতি গণপতি পতিত পাবন। আমি পরে বন্দি চুরি কর। প্রভু ভোলানাথ শম্ভু শিব শুভঙ্কর শুভদৃষ্টি কর মৃত্যুঞ্জয়, ত্রিপুরারি তাপহরে দাসে করুণা কর মহেশ্বর হরমর ভয়। তুমি কবু নগ্ন দিগম্বর, কবু পর বাঘাম্বর, শিরে জটা অম্বর ব্যাপিয়া, ভালে শোভে তোমার চন্দ্র কলা শোভিত হারের মালা, যাত্রা কর বিষবে চড়িয়া। বন্দি আমি দশ করা, মা দুর্গা দুঃখ লয় করা, কালদ্বারা কৃতার্থ বারিনি, কৃতার্থ বয় নাশিনী, হরহিদি বাসিনী, সোহঙ্গের পা দূরিত বারিনি। মাগো বৃক্ষতাই এক মূলে, শোভা পাই পঞ্চফুলে, পঞ্চফুলে চারি ফল ধরে, খাই যত ভক্তবৃন্দ দূরে যায় নিরানন্দ সদানন্দ হৃদয় কমলে। আমার পরাগুরু কাশীকান্ত দেবনাথ মহামতি, মম গুরুদেব বৈদ্যনাথ বাবু দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা। প্রাণে বাবা বড় ভয়, না জানি কেমন হয়, সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে পদ পদ্মেই একবার।
সর্বপ্রথম আমি আমার মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় আমার পিতৃস্থানীয় যেনারা আছেন তেনাদের চরণ প্রান্তে পৌঁছে দিলাম শুভ বিজয়া দশমী এবং শুভ দীপাবলি। আমার জয় সন্ন্যাসী কবি দলের পক্ষ থেকে পৌঁছে দিলাম আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। আমার মুসলমান ভাইদের জন্য সালাম। আমার গৌরপদ দাসী ভক্তিমতী মায়েদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে ছোটদের জন্য প্রেম প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের কবিগান। বাবা, মানুষের নিঃশ্বাসকে তো আর বিশ্বাস নেই। সবাইকে বিশ্বাস করা যাবে, কিন্তু নিঃশ্বাসকে বিশ্বাস করা যাবে না। আজকে আমি আপনাদের আসরে গান করতে এসেছি, বাবা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা এরও ঠিক নেই। তাহলে যতদিন বাঁচবো ততদিন একটু কৃষ্ণ কথা হরি কথা বলাই ভালো, যার জন্য এলাম সেটা করাই ভালো। বললে দিনান্তে নিশান্তে একবার যদি আমার নাম কেউ স্মরণ করে তাহলে তার আর এই একটা ছেলেকে ফেলিয়ে দেন একটা পুকুরের জলে, সে সাঁতার জানে, কষ্ট হবে ওই পার পর্যন্ত যেতে। সেই ছেলেটাকে নিয়ে গিয়ে যদি সাগরের জলে ফেলে দেওয়া যায়, ছেলেটা দেখবেন আর পার হতে পারছে না। তাহলে আমরা যে জায়গায় এসে বসে আছি, যে সাগরে আমরা পড়ে আছি, এর নাম হচ্ছে মায়ার সাগর। সংসার সাগর হচ্ছে মায়ার সাগর, একে অতিক্রম করা বাবা বড় কঠিন। এই সাগরে সাঁতার দিতে গিয়ে বেশিরভাগ মানুষই মাঝখানে ডুবে মরে যায়। ওপার পর্যন্ত পেরিয়ে যেতে পারলে তাদের হয় সন্ন্যাস, আর সাগর পাড়ি দিতে না পারলে মাঝখানে ডুবে গেলে তাদের হয় বাবা সর্বনাশ।
তাহলে মানুষ জন্ম যখন পেলাম তখন একটু হরি কথা বলাই ভালো। আজ ভূমিকা নির্ধারণ করে দিয়েছেন, একদিকে কৃষ্ণ, একদিকে গান্ধারী, একদিকে বংশীধারী, অপরদিকে গান্ধারী, একদিকে চাবুকধারী, অপরদিকে বংশীধারী, অপরদিকে মা গান্ধারী। তাহলে একদিকে বংশীধারী, অপরদিকে বদের ধারী নাকি? এই ভগবানকে কখনো কখনো মানুষ কৃষ্ণকে বিভিন্ন নামে বিভিন্ন ভাবে চেনে। এক ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, তিনি চির সুন্দর, তিনি শ্যামল, আবার তিনি গিরিধারী লাল। চির সুন্দর শ্যামল প্রভু, প্রভু তুমি গিরিধারী লাল।
সুন্দর শ্যামল প্রভু, প্রভু আমার গিরি ধারিলা। সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল, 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 সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল।
আমি প্রথম আবেগ নিয়ে ভগবান কৃষ্ণকে ডাকছি, তুমি সুন্দর শ্যামল, তুমি গিরিধারী লাল। ভগবান কৃষ্ণের অষ্টতর শতনাম আছে, 108টা নাম আছে। এত নাম থাকতে কোনো নামটাই আমার পছন্দ হলো না, ডাকলাম গিরিধারী লাল। কেন? ভগবান জন্ম নিলেন কংসের কারাগারে, তার বাবা বসুদেব মাথায় করে যমুনা পার করে রেখে এলেন শ্রীধাম বৃন্দাবনের মাঝখানে। শ্রীধাম বৃন্দাবনে যখন রেখে এলেন, ভগবান কৃষ্ণ ধীরে ধীরে বড় হলো। 5 বছর যখন বয়স হলো, বৃন্দাবনবাসীগণ তখন পূজা করতেন ইন্দ্র রাজার। তা কৃষ্ণ একদিন বলছে, এই পূজা বন্ধ করো। বলে কার পূজা করব? বলে গিরি গোবর্ধনের পূজা করো। কৃষ্ণের কথা মতো ব্রজবাসীগণ সবাই মিলে সেদিন গিরি গোবর্ধনের পূজা আরম্ভ করলেন। আর দেবরাজ ইন্দ্র খুব রেগে গেলেন। এ ছিল বৃষ্টির দেবতা, তিনি ঝড় বৃষ্টি আরম্ভ করে দিলেন সেখানে।
ব্রজগোপীগণ বলছে তুমি বাঁচাও ভগবান, তুমি ছাড়া আর কেউ নাই। গাভীগণ বলছে ভগবান বাঁচাও। ব্রজবাসীগণ বলছে তুমি ছাড়া কেউ নেই হে প্রভু, তুমি ছাড়া, তুমি অনাথের নাথ, তুমি দুর্বলের বল, তুমি আমাদেরকে রক্ষা করো ঠাকুর। সবাই উপর দিকে হাত তুলে বলছে ভগবান তুমি ছাড়া কেউ নেই। তখনও ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চম বৎসর বয়সে কনিষ্ঠ অঙ্গুলি করে গিরি গোবর্ধন পর্বত ধরে দাঁড়ালেন। সেদিন থেকে তার নাম হলো গিরিধারী লাল। বিপদে পড়লে মানুষ যাকে ডাকার দরকার, আমিও বাবা আজ বড় বিপদে পড়েছি। আসরের মাঝখানে এসে দাঁড়িয়ে সেই বিপদের রক্ষা।
সুন্দর শ্যামল প্রভু গিরি ধারি লাল, সুন্দর শ্যামল প্রভু গিরি ধারি লাল, সুন্দর শ্যামল প্রভু গিরি ধারি লাল, সুন্দর শ্যামল প্রভু।
ভগবান কৃষ্ণ গীতায় বললেন মানুষের উপরে বোকা জিনিস আর কিছু নেই বিশ্বের মাঝখানে। মানুষের মতো বোকা জীব আর পৃথিবীতে তৈরি হয় নাই। কেন? 20-22 বছর বয়স থেকে খাটতে লাগে, খেটে পয়সা ইনকাম করে পয়সা জমাতে থাকে। আর সেই পয়সাটা যখন 40-45 বছর বয়স, শরীরে রোগ ধরে যায়, ভ্যালুরে গিয়ে টাকাটা দিয়ে আসে, তাহলে জমিয়ে লাভ কি হলো? শরীর নষ্ট করে যদি টাকা ইনকাম করে আবার শরীরের পেছনেই ভাঙতে হয়, তাহলে সেই শরীর খরচ করে টাকা জমিয়ে বলুন লাভ কি? এই যে অজ্ঞান, বলে কস্য মাতা কস্য পিতা কস্য ভগ্নী সহদরায় কায়া প্রাণেন সম্বন্ধ কাকস্য পরিবেদনা।
হরিবল হরিবল হরিবল।
আমরা আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বন্ধু, আমার বউ, মানুষ যখন মরে যাচ্ছে আমাদের সনাতন ধর্মের মাঝখানে বলে এই মুখে খানি সোনা দাও, সঙ্গে সঙ্গে নাকের গয়নাটা খুলিয়ে বউ তাড়াতাড়ি কেটে দিচ্ছি। কেন? পোঁটা লাগা গয়না ছাড়ার গয়না নাই। ও মা হাসো না, আমার সত্য কথা। গলায় চেন ছিল, চেনটা খানি কেটে দিলে পারতে, তা তো দেবে না, সেই পোঁটা লাগা গয়নাখানি বের করে কেটে মুখে। আমার কথাগুলো খুব ভালো করে ভাবতে হবে, তাছাড়া হবে না। আমার অজ্ঞানতা তম নাশি, জ্ঞানের বাতি জ্বালো।
আমার অজ্ঞানতা তম নাসিক প্রিয় জ্ঞানের বাতি সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল, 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 সুন্দর শ্যামল প্রভু।
আমরা ভগবানকে ডাকতে যাই যখন দেখবেন বিপদে পড়ি। মা কালী পূজা হচ্ছে, মায়ের কাছে গিয়ে ঠাকুর মশাইকে বলছে আমাদের নামে খানিক বলে দেন। বলে কি বলবো? ঠাকুর মশাইকে বলে দিচ্ছে, বলে বলুন ধন দাও, আমাকে যশ দাও, আমার ছেলে দাও, ধনং দেহি রূপং দেহি যশং দেহি পুত্রং দেহি ধনং দেহি। একজন বলে দিয়েছেন কেউ যে আমার বিবেক দাও, আমার বৈরাগ্য দাও, আমার চৈতন্য দান করো মা। কেউ বলেছেন ঠাকুরমশাই? সবাই তো ফলমূল নিয়ে মারা চলে যাচ্ছে, মা খাও, মা তো জিভ বার করে দাঁড়িয়ে আছে, খাবে কি করে? আমাকে চা খেতে বললে আমি খেতে পারবো? মা যেটা খাবে সেটা দেওয়ার চেষ্টা করো। ঘট আছে উবুর করা, ঘটে আছে বস্তু ভরা, এ সন্ধান জানে যারা, মায়ের পুজো করে তারা। পদ্ম শোষণ মাই গাঁথা থাকে, রয় পদ্ম অধমুখে, সাধনকালে ঊর্ধ্বমুখী হয়। নিগম ঘরে ঘুমিয়ে মাগো দিয়ে উল্টো চাবি, বাইরে মাকে খুঁজলে কি আর মায়ের দেখা পাবি?
হরিবল হরিবল।
নিগম ঘরে মা ঘুমিয়ে আছে, বাইরে বাবা খুঁজে পেলে সেই মাকে দেখা যাবে না। 3.5 পাকে পাক লাগিয়ে নিজের মুখটি পুচ্ছ দেশ দিয়ে ভরিয়ে দিয়ে চুপ করে ঘুমিয়ে বসে আছে। এর নাম হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি। একে যদি একবার যোগে জাগে জাগাইতে পারে তবেই তো সে মহাজন। পারলাম না। আমার অজ্ঞানতা তমনাশি, প্রভু আসি দাও গহনাসি।
আমার অজ্ঞানতা তমনাসি, প্রভু আসি দাও হে নাসি,
একবারে বাজাইয়ে তোমার মোহন বাসি,
এসো বাজাই মোহন বাঁশি,
শ্যাম দূরে বাদল।
এসো বাজাই মোহন বাঁশি, শ্যাম দুর্বাদল, সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল, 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 সুন্দর শ্যামল প্রভু।
আমি বাড়ি গেছি গতকালকে রাতে, গান সেরে বাড়ি গিয়ে সকালে বসে আছি। তো আজকে তো ভাতৃদ্বিতীয়া, আমার বাবার অনেকগুলো বোন আছে, আমার পিসিমা। তো বাবা বলছে, বাবা বৌমা বাবাকে বলছে, হ্যাঁ গো বাবা দাদু, তাহলে কি হবে আজকে, মাছ হবে নাকি? তো বলছে মালিককে জিজ্ঞেস করো গা। আমি হাসতে হাসতে বাড়ি থেকে বেরিয়ে এলাম। বলো বাবা মালিককে বটে? বলছে কেন তুমি? আপনার তোমার ওষুধের দরকার, বলছে রসরাজ এনে দে। বৌমাইয়ের মুখে পালিশের দরকার, বলছে বাবা এনে দাও। আমার বইয়ের চাইয়ের দরকার, বলছে চা এনে দাও। আচ্ছা যে মালিক তাকে আবার কেউ অর্ডার করে নাকি? আমি বাড়ির মধ্যে চাকর, সবারই বাবা অর্ডার শুনতে হয় আমাকে। লোককে মনে করে আমি মালিক, কিন্তু নিজে ভেবে দেখেন আমি বাড়ির মাঝখানে একটা চাকর। যে যা বলে তাই শুনতে হয় আমাকে। এ বলে চা এনে দাও, শুনতে হবে। বেটা বলছে বই এনে দাও, শুনতে হবে। আচ্ছা বলুন, যে মালিক সে কারো কথা শুনবে নাকি? ভেবে দেখতে হবে কথাগুলি। না ভাবলে পরে বাবা গান শুধু শুনলেই হবে না। একদিন ভাবলাম আর বাবা এই বারবারে যেতে আসতে যাই আর আসি, আসি আর যাই, যাই আর আসি, আসি আর যাই, দুটো কথাই এক, কিন্তু দুটি কথার বড় তফাৎ আছে বাবা। আমি যাই আর আসি, আর আসি আর যাই, দুটি কথার মধ্যে বড় তফাৎ। আমি যাই, যাই কোথায়? ভগবানের শ্রীচরণ প্রান্তে। আসি, আসি কোথায়? মায়ার রাজ্যে। তাহলে যাই আর আসি, আর আসি আর যাই। যখন আসি মায়ার রাজ্যে, তারপরে যখন যাই তখন আমার আর সেই ভগবানের ভাবটা আর থাকে না। তাহলে দুটি কথার মধ্যে বড় তফাৎ আছে, কিন্তু দেখে মনে হয় দুটি কথাই এক। আমি আর যাব না, আর আসবো না, মিছে মায়ার ঘরে বাঁধব না বাবা।
আমি আর যাব না আর আসবো না, মিছে মায়ায় ঘরে বাঁধব না।
আমি আমার বলে আরে কাঁদব না,
আমি আমার বলে আর কাঁদব না,
বসবো চরণে তল।
আমি আমার বলে আর কাঁদব না, বসবো চরণ তল। সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল, সুন্দর শ্যামল প্রভু গিরি তারি লাল সুন্দর শ্যামল প্রভু।
সবাইকে দেখছি কিন্তু আমার বাসুটাকে দেখছি না তো। বাসু আছিস? একবার দেখা দাও, দেখা দাও।
বলি হাই হাই মরি মুরি দেখা দাও দেখা দাও দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি, একবারে দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাসি প্রভু আসি দেখা দাও।
আরে ঘুমায়ে তুমি থেকো না প্রভু,
তুমি প্রভু আসি দেখা দাও।
তুমি ঘুমালে ঠাকুরের জগতে ঘুমাবে,
একবার প্রভু আসি দেখা দাও।
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে।
একবার প্রভু আসি দেখা দাও।
আমার যাওয়াই আসা বোধ হয় বিফলে হলো ঠাকুর,
একবার প্রভু আসি দেখা দাও।
তোমার সাধন ভজনে কিছুই হলো না।
একবার প্রভু আসি দেখা দাও।
ধন্য মানব জন্ম বিফলে গেল,
একবার প্রভু আসি দেখা দাও।
দিও দাসে যুগলের চরণে রেণু।
একবার প্রভু আসি দেখা দাও।
আমার রাগের আগে যেন বসে অনু,
একবার প্রভু আসি দেখা দাও।
করেনে শুনবো শ্যামের মোহন বেনু।
একবার প্রভু আসি দেখা দাও।
হে দিয়ে বসে দিন আমার প্রাণের কানু বাবা,
একবার প্রভু আসি দেখা দাও।
আর তো কিছুই আমি চাই না ঠাকুর।
একবার প্রভু আসি দেখা দাও।
একবারে প্রেমানন্দে বলব হরি হরি বল হরি বল।
একবার প্রভু আসি দেখা দাও। আমি প্রেমানন্দে বলবো হরি
হরে কৃষ্ণ হরি বল।
হরি।
হরে কৃষ্ণ হরে বল করে কিংবা মুখে বল, দিনে দিনে হইয়া দুর্বল। শোনে রে দৌরাত্ম কেন করো দৌরাত্ম, সময় থাকতে ভক্তি পথে চল। নামে যার একমাত্র লক্ষ্য, বেশ বেশ, লক্ষ্য হয় তার উপলক্ষ, নামের মধ্যে জীবন জুড়ায়। নামের গুণে শোলা ডুবে পাষাণ জলে ভেসে থাকে, এ কথাটা সবার জানা রয়। নামে করে অজামিল ব্রাহ্মণের ছেলে, প্রতিদিন মদ খাই জানাই কথা বলি, পশু মারে মাংস বিক্রি করে বেড়াই ভাই, বেশ্যা নারীর সঙ্গে বাবা রাতটা কাটাই। একদিন আমার অজামিলে ঘরেতে ছিল না, নারদমুনি এলে ঘরে করি বিবেচনা। তার এই অর্ধাঙ্গিনী সেদিন আমার ঘরে বসেছিল। নারদমুনি এসে বাবা বলিতে লাগিল, বলে ও রমণী, আজকে আমি তোমার বাড়িতে একটু সেবা নেব জানো। বলে আপনি কে? বলে আমি নারদমুনি। বলে বেশ বেশ, খুব ভালো, তোমাকে ভোজন দেবো, কিন্তু আমার বাড়িতে যা আছে তাই ভোজন করতে হবে। বলে ঠিক আছে, আমাকে যদি ভোজন করাস না তোকে একটা ভালো জিনিস দেবো। বাবা নারদমুনি বসে পড়েছে
ধীরে না ধীরে না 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 না,
আমার ভোজনের এই আশায়,
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না,
আমার রন্ধনে কার্য সমাধা করে
ওগো ধীরে না ধীরে না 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 না,
নারদে দেখিবারে পায়।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
যখনই রান্না বান্না হয়ে গেছে, ডেকেছে নারদকে, আসুন একটু ভোজন করে না। ভোজনে বসে পড়েছে। ভোজন করে নিয়ে যখন চলে যাবে নারদমুনি মেয়েটার মাথায় হাত দিয়ে বলে, মা তোর গর্ভে একটা সন্তান হোক, আমি তোকে আশীর্বাদ দিলাম। বলে বাবা আমার অনেকগুলো সন্তান আছে। বলে না, ওই রকম হবে না, একটা সন্তান তোর জন্ম নেবে, সেই ছেলের নাম রাখবি নারায়ণ। এই বলে নারদমুনি বের হয়ে গেল।
কিছুদিন পরে তারে গর্ভ সঞ্চারিল। 10 মাসে 10 দিনে গত হলো ভাই। ও বাবা রে, একটা সন্তান প্রসব করিয়ে দেয়। ছেলে আমার দিনে দিনে বড় হতে লাগলো। একদিন এই অজামিল বিছানায় পড়িল। যেদিন আমার চলে যাবে এই অজামিল মহাজন, জল খাবার জন্য বাবা ডাকে নারায়ণ। ছেলেকে ডাকছে, বাবা নারায়ণ, এক গ্লাস জল দাও, পিপাসা লেগেছে। নারায়ণ বলে, বাবা সে মারা গেছে। যমের দূত এসে বাবা তথাতে দাঁড়ায়, বিষ্ণু দূত দুজনাতে সেখানে পৌঁছায়। যমের দূত বলছে, কোনোদিন ভালো কাজ করেনি, আমাদের রাজ্যে যাবে জমালয়ে। বিষ্ণুদূত বলছে, না না, এ মরার আগে একবার নারায়ণের নাম করছে, এ যাবে বিষ্ণু লোকে। ঝামেলা লেগে গিয়েছে। একবার নাম করেছে যার জন্য বিষ্ণু লোকে যাবে। ভগবানের কাছে যমরাজ গেলেন, বললে আমার ব্যবসা তো চলবে না, বন্ধ হয়ে যাবে। বলে কেন? বলে দেখুন না, এ কোনোদিনে ভালো কাজ করেনি। বলে ভালো কাজ কেন? পাপডাসি তুলো আকারে হোক, একটা দেশলাই কাঠি যথেষ্ট, জেলে দিলেই দেখবেন তুলা আর থাকবে না, সব পুড়ে যাবে। পাপ যতই জমা হোক, একবার যদি নারায়ণ কৃষ্ণ বা রামের নাম করা যায়, বাবা পাপে আর থাকে না।
পাপে আর থাকে না।
একবার এই অজামিল নাম করেছে বাবা,
ওরে পাপে আর থাকে না, একবারে অজামিল নাম করেছে বাবা।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
আহা মুরি রে, সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
রে সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
যাদের কৃপায় ভাসাইব কবি কাব্য তরি,
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তুমি দেখো যেন গুরু ডোবে না তরি।
ওগো দেখো যেন গুরু ডোবে না তরি, আমি তোমার নামে ভাষাই কাব্য। হা হা।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য তরি। দেখো যেন গুরু ডোবে না তরি।